সৌদি আরবের লোকেরা এরা এত পরিমাণে কদর দিতে জানে না, ওখানে যে বাইতুল্লাহ সুন্দর করে কদর দিতে পারে না, ওখানে যে মদিনা, আমার মদিনাওয়ালা নবীর রওজা এরা ভালোভাবে কদর দিতে পারে না। যদি কদর দিত তাহলে এই রিয়াদের মধ্যে বড় কনসার্ট বানায়া এদের ব্যানারের ভিতরে আমার বাইতুল্লাহর ছবি লাগাইয়া দিত না, বাইতুল্লাহর ক্লক টাওয়ার একসাথে একটা ছবি ব্যানারের মধ্যে লাগাইয়া দিল। সৌদি আরবের লোকদের ভিতরে যদি বাইতুল্লাহর প্রেম পরিপূর্ণ থাকতো, এরা বাইতুল্লাহর কদর যদি দিতে পারতো, তাহলে পেছনের মধ্যে ব্যানার টানায় ওখানে নাচানাচি করা, বাংলাদেশ থেকে ভাড়া কইরা নর্তকী নিয়ে ওখানে নাচ গান করতে পারতো না। ও আল্লাহর বান্দা, এই জন্য আমি মনে মনে মাঝে মাঝে চিন্তা ভাবনা করি, আমার ইসলামের কেন বেহাল দশা, এদের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ রবের ভয় নাই, দুনিয়ার মোহ ঢুকে গেল। যতদিন পর্যন্ত এই সমস্ত রবের ভয় নিয়ে যারা চলতে না পারবে, দুনিয়ার মোহ নিজের অন্তর থেকে সরাইয়া দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে মুসলমানেরা রাজ কায়েম করতে পারবে না, ঠিক কিনা? নবী কয়, যারা দুনিয়ার মোহ বাদ দিয়ে আখিরাতের চিন্তায় আগায়া যাবে এরা ধ্বংস হবে না। দুই নম্বরে যারা রবের ভয় নিয়ে অগ্রগামী হয়ে যাবে, নবীর ঘোষণা হলো এরা জীবনেও কোনোদিন কোনো জায়গায় ঠকে আসবে না, বরং এরা যখনই সামনে যাবে পুরো জগতে কুফফারেরা এরা দেখলেই ভয় করবে, ইহুদিরা ভয় করবে, পুরো জগতের যত খ্রিস্টান বেঈমানেরা আছে মুসলমানদেরকে দেখলে এরা পালাতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা? ওয়ালা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ইউওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ বলেন, ও পয়গম্বর, লা তাজিদ, আপনি পাবেন না, কওমান ইউমিনুনা বিল্লাহ, যে সমস্ত মুমিনেরা আল্লাহর প্রতি ঈমান এনে নেয় এদের পাবেন না। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি আমার যেই বান্দারা ঈমান এনে নেয়, যেই সম্প্রদায় ঈমান এনে নেয়, এদের আপনি পাবেন না। বলে কোন জায়গায় পাবেন না? আল্লাহ পাক জানায়া দিলেন, ইউয়াদ্দুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু। আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যদি সামনে দেখে এদের বাবা দাঁড়ায় আছে, ওই বাবা মুশরিক, ঈমান আনে নাই, শিরকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেল।
তার সামনে দাঁড়ায় গেল তার ভাই, ঈমান আনে নাই, শিরকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেল। তার সামনে দাঁড়ায় গেল তার সন্তান, ওই সন্তানটা ঈমান আনে নাই, আর পরে মুশরিক অবস্থায় বাবার সামনে দাঁড়ায় গেল। ও পয়গাম্বর আমার, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আপনি এদের পাবেন না, এরা ওখানে যাইয়া বাবার সাথে তালে তাল মিলে আমার মাওলার বিরুদ্ধে যুদ্ধ করবে, বরং এমন হবে না যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বাবা যদি শিরকের গুনাহের মধ্যে লিপ্ত হইয়া আমার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যদি তরবারি নিয়ে আগায় যায়, এরা পিছপা হয় না, বরং চেষ্টা করে যাতে বাবার দেহের মধ্যে আঘাত চলে না যায়। কিন্তু এরা এমন জাত, কিন্তু এদের ভিতরে এমন পরিমাণে ঈমান, এরা বাবার সামনে গিয়েও বাবার সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে। এরা বাবারেও বড় মনে করে না, এদের ভাইদেরকে এরা বড় মনে করে না, এদের ছেলেদেরকে সন্তানগণকে এরা বড় মনে করে না। এদের মাঝে এদের মনে একজন বড় চিল্লায়া বড় তার না। আল্লাহ পাক জানায়া দেয়, ও পয়গম্বর, এদের কাছে আল্লাহ বড় দামি, এদের দরবারে এদের বাবার চাইতে যুদ্ধের ময়দানে আল্লাহ দামি। কোন সময় আল্লাহ আয়াত নাজিল করলেন, নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে আসলেন, নবীর মনটা এমনি বড় খারাপ। নিজের জন্মভূমি ছেড়ে যখন মক্কা থেকে মায়ার নবী আমার মদিনায় রওনা হয়ে যায়, চোখের পানি ফালাইয়া বারবার আমার মায়ার নবী মক্কার দিকে তাকায়, ও আমার জন্মভূমি মক্কা, আমি নবী তোমার জন্মের মধ্যে আসলাম, তোমার তোমার ঘরের মধ্যে আসলাম, তোমার ভূমির মধ্যে আসলাম, কিন্তু আজকে এই কুফফারেরা আবু জাহালেরা আমার এখানে থাকতে দেয় নাই। আমি মক্কা থেকে বিদায় নিয়ে যখন মদিনায় চলে গেলাম, নবীর মনটা এমনিতেই বড় খারাপ, মক্কার জন্য বড় পেরেশানি হয়ে গেল। আমার জন্মভূমি সারিয়া এই মদিনার মধ্যে থাকতে যখন আমার মন চায় না, ওদিকে দুই বছর যেতে না যেতে আমার মাওলা মুসলমানদের উপরে রমজানের রোজা ফরজ বানায়া দিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক রোজা ফরজ বানালেন। মুসলমানদের হঠাৎ করে রোজা ফরজ হওয়ার পরে এরা সুন্দর করে রোজা রাখতে অনেক পরিমাণে কষ্ট হয়ে যায়।
আপনাদের সামনে এখন চলতেছে নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের এক তারিখে রমজানের প্রথম রোজা হয়ে যাইতে পারে, অথবা দুই তারিখে হবে। দেখবেন প্রথম দুই তিন দিন রোজা রাখতে অনেক পরিমাণে কষ্ট হয়ে যায়। কষ্ট হবে কেন? বলে আমি এক বছর পরে হঠাৎ করে রমজানের রোজা আমি রাখলাম, হঠাৎ করে কষ্ট লাগতে পারে। তিনটা রোজা শেষ হয়ে গেলে আর কষ্ট লাগবে না, অটোমেটিক এমনি আমার দরবারে ভালো লাগবে। আল্লাহ পাক সব সাহাবায়ে কেরামদের জানায় দিলেন, সাহাবায়ে কেরামেরা কষ্ট নিও না, আমি আল্লাহ রমজানের রোজা তোমাদের উপরে ফরজ বানায় দিলাম। এই মুহাজিরেরা তোমরা রোজা রাখবা, এই আনসারেরা তোমরা রোজা রাখবা। আল্লাহ পাক রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ বানাইলেন। কয় হিজরি? দ্বিতীয় হিজরির মধ্যে, মানে নবী মদিনায় যাওয়ার দুই নাম্বার বছরে ফরজ বানাইলেন। হঠাৎ আমার মায়া নবী মদিনায় আসার পরে সাহাবায়ে কেরামের সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো। নবীর সামনে আসে বেদিনেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার মায়ার নবীর হাতে কালেমা পড়ে যখন মুসলমানের সংখ্যাটা বাড়তে লাগলো, ওদিকে মক্কায় থাকে আবু জাহাল, ওর দলের সংখ্যা যখন বারবার বারবার কমে, আবু জাহালের মাথা গরম হয়ে যায়, উতবার মাথা বড় গরম হয়ে যায়, সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরার মাথা গরম হয়ে যায়। কয় এই ছেলেপেলারা, কয় মদিনায় যাওয়া লাগবে, ওই মুহাম্মদের সাথে যুদ্ধের ময়দানে আমরা যুদ্ধে ঝাঁপায়া পড়ব। এরা এক হাজার জন সশস্ত্র বাহিনী অস্ত্র লইয়া মদিনায় হাজির। মদিনা থেকে সত্তর মাইল দূরে ওই বদরের প্রান্তরে আইসা বৈশা চিঠি পাঠায়া দেয়, ও মুহাম্মদ, তোমার যত সাহাবা আছে আমাদের সাথে যুদ্ধের জন্য নিয়ে আসো। চিঠি পাঠায়া দেয়। আমার মায়া নবী চিঠি পাওয়ার পরে বড় চিন্তায় পড়ে যায়, বড় টেনশনের মধ্যে নবী আমার পড়ে যায়। আমার মায়া নবীর মনে বড় চিন্তা। সব মুহাজিরেরা এরা মক্কা সাইরা মদিনার মধ্যে চলে আসে। এদের মদিনায় কেউ নয়, এরা মক্কা সাইরা মদিনার মধ্যে আসলো। ওই মক্কার মধ্যে এদের বাবা, ওই মক্কার মধ্যে এদের কারো কারো ভাই, ওই মক্কার মধ্যে এদের কারো সন্তানেরা রাইগা নবীর মায়ায় মদিনায়। আজকে যদি আমি বলি, এই সাহাবায়ে কেরামেরা, এই মুহাজিরেরা, বদরের প্রান্তরে তোমাদের বাবাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য যাওয়া লাগবে, তোমার ছেলেদের বিরুদ্ধে যুদ্ধের জন্য যাওয়া লাগবে, তোমার ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাওয়া লাগবে। নবীর মনে চিন্তা হলো, এদেরকে বলার পরে যদি এরা পরিপূর্ণ বলে দেয় নবী আমার বদরের প্রান্তরে আমরা যেতে পারবো না, যদি এরা বলে দেয় নবীর কথা না যদি মানে, একজনে অসন্তুষ্ট হবে, চিল্লা বলো তার না।
কে অসন্তুষ্ট হবে? নবীর কথা যদি কেউ না মানে, তো সাহাবায়ে কেরামরে নবী বললেন, এই বদর প্রান্তরে যাও। যদি এরা বইলা ওঠে না, আপনি আর আপনার রব যান, আপনি আর আপনার আল্লাহ যান, যুদ্ধ কইরা বদর প্রান্ত থেকে ছিনায়া নিয়ে আসেন। এই চিন্তা নবীর আসলো কেন? যারা মুহাজির এরা বদরের প্রান্তরে যাওয়ার পরে দেখবে এদের সামনে কারো বাবা, কারো অথবা ভাই, বদরের প্রান্তরে যাওয়ার পরে দেখবে কারো সন্তান, ওমা সামনে যদি এরা পইরা বসে, যুদ্ধ করতে যদি অস্বীকৃতি জানায়, তাহলে আল্লাহ তো এদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আমার মদিনাওয়ালা নবী মুসা নবীর জামানার কথা মনে পড়ে গেল। মুসা নবীর কওমের নাম হলো বানি ইসরাইল। যেই বানি ইসরাইল রে আমার আল্লাহ পুরো দুনিয়ার ভিতরে যেই সম্প্রদায়কে আল্লাহ পাক এত পরিমাণে নিয়ামত দিয়ে দিলেন, সব নিয়ামত আল্লাহ এদের দিলেন, খাওয়াইলেন। কোরআনের মধ্যে আল্লাহ বনি ইসরাইল বারবার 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 আল্লাহ পাক নবীরে জানায়া দেয়, এদের আমি আল্লাহ এত পরিমাণে নিয়ামত দিয়ে দিলাম, এরপরেও নিয়ামত পাওয়ার পরে এরা অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়ে যায়, অকৃতজ্ঞ হয়ে যায়। এরা আগে ছিল ওই ফেরাউনের কবলে, চারশো বছর ফেরাউন এদের খাটাইলো। চারশো বছর ওই ফেরাউনের কবলে থাকার পরে আমার আল্লাহ পাক হযরতে মুসা নবীর মাধ্যমে এদেরকে সিরিয়া থেকে মিশরের মধ্যে নিয়ে গেল। কেমনে নিলেন? নীল নদের ভিতরে বারোটা রাস্তা বানাইলেন আমার আল্লাহ। আল্লাহ পাক বললেন, এই মুসা, লাঠি দিয়ে আঘাত করলে রাস্তা হয়ে যাবে। পুরা বনি ইসরাইল রে আমার মাওলা ফেরাউনের কবল থেকে বাঁচাইয়া ফেরাউনের নীল নদের মধ্যে চুবায়া ডুবায়া ডুবায়া মারলেন। আল্লাহ পাক একদিন বলে, ও আমার নবী মুসা, ও মুসা পয়গম্বর, আপনার বনি ইসরাইল জাতিদের বলেন না, আমি আল্লাহ চাই এই পুরা সিরিয়াটা আমি মুসলমানদের দিয়ে দিব, কোনো জালেম ওখানে জুলুম করতে পারবে না, নির্যাতন করতে পারবে না। এই মুসা পয়গম্বর, আপনার কওমের জানায়া দেন, যদি এরা মক্কায় যায়, যদি এরা সিরিয়ার মধ্যে যায়, ওখানে যুদ্ধ করা লাগবে না, শুধু যাবে, হাজিরা দিয়া দিলে যুদ্ধের মধ্যে আমি মাওলা জয়ী বানায়া দিব। যখন আমার আল্লাহ পাক এভাবে মুসারে জানায়া দেয়, মুসা নবী বনি ইসরাইলে ডাকে, এই কওমের লোকেরা, সিরিয়ার মধ্যে যুদ্ধ করার জন্য যাওয়া লাগবে, ওখানে শুধু যাবা, যুদ্ধ করা লাগবে না। আল্লাহ পাক বড় মায়া করে তোমাদেরকে সিরিয়াটা তোমাদের হাতে দিয়ে দিবে, যুদ্ধ করবা না, যুদ্ধ করা ছাড়া অটোমেটিক তোমরা পেয়ে যাইবা। এরপরে এরা বলে, ও নবী মুসা, আমরা যাব না, যাব না, যাব না। ইযহাব আনতা ওয়া রাব্বুক ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
এরা কয় ইজহাব, আমরা হাজার মারুফের সিগা দিয়ে আদেশ দেয়, মুসা তুমি যাও, ইজহাব আন্ত, তুমি আগে যাও, রব্বু তোমার রবের নিয়ে সিরিয়ায় যাও, ফাকাতিলা, দুইজনে মিলে যুদ্ধ করবে। না হুজুবিল্লাহ পড়বেন না। আল্লাহ কয় তোর এত নিয়ামত দিলাম, সিরিয়ায় খালি যাবা, যুদ্ধ করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, খালি হাজিরা দিবা, ওই যুদ্ধের ময়দানে জয়ী করবে কে? আর জোরে বলেন না কে? এরপরে এরা কয় ইজহাব আনতা ওয়া রাব্বুক, আপনি যান আপনার রবের সঙ্গে করে লইয়া যান, দুইজনে গিয়া যুদ্ধ করেন। ইন্না হা হুনা কাঈদুন, আমরা এখানে বসে রইলাম, আমরা মিশরে আছি, মিশরেই থাকবো। সিরিয়া আপনার আর আপনার রবের প্রয়োজন হইলে আপনিও যান, আপনার রবও যান, সিরিয়া যায় দখল করে নিয়ে আসেন। হযরত মুসা নবী চিন্তায় পড়ে গেলেন, আমার কম তো আমার আল্লাহর কথা মানে না। মায়ার নবীর মনে চিন্তা, এই আল্লাহর বান্দারা, রংপুরের মুসলমানেরা যদি আওয়াজ দাও, মুসা নবীর সাথে বনি ইসরাইল যে এত পরিমাণে একটা গাদ্দারি করলো, আমার মাওলার শুকর আদায় কইরা সিরিয়ার মধ্যে যুদ্ধ করার জন্য যাইতে পারল না। ওই ঘটনা আমার মায়ার নবী জানে কি জানে না? নবী আমার ভালো করেই জানে। এজন্য নবী চিন্তায় পড়ে গেলেন, হ্যাঁ আমার মুহাজিরদেরকে বলার পরে যদি এরা বলে দেয় আপনি যান আপনার রব যাবে, ওখানে গিয়া যুদ্ধ কইরা বদরের প্রান্তরে এরপরে যুদ্ধ কইরা চলে আসবেন। নবী চিন্তায় পড়ে যায়, আবার মনে মনে ভাবে এই মুহাজিররা তো আমি নবীর জন্য এত পরিমাণে পাগল পাড়া, আমি নবী বলতে দেরি হবে, আমি নবীর কথা শুনি না, এরা জীবনে অস্বীকৃতি জানাবে না। মায়ার নবী সঙ্গে সঙ্গে মুহাজিরদেরকে সামনে ডাইকা আইনা প্রথমে আবু বকর রে আনলেন, এরপরে ওমর রে আনলেন, ধারাবাহিকভাবে ওসমান আর আলী রে আমার মায়ার নবীর সামনে আনলেন। মায়ার নবী ডেকে বলে, আবু বকর একটু বদরের প্রান্তরে যাবেন কিনা? ওখানে কুফারেরা আমারে চিঠি পাঠাইল, যুদ্ধের জন্য যাবেন কিনা? আবু বকর সঙ্গে সঙ্গে মায়ার নবীরে জানায়া দেয়, ও পয়গাম্বর, আপনি চোখের পানি ফেলায়া কান্না করলে আমি সহ্য করতে পারি না। ও পয়গাম্বর, আমি আবু বকরের দরবারে যেদিন আপনি দাওয়াত নিয়ে গেলেন, যে বললেন আবু বকর একটু কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আমি একবারের জন্য নবী আপনারে বললাম না। কেন কালেমা পড়বো? কালেমা পড়লে আমার কি পরিমাণে ফায়দা হয়ে যাবে, কি উপকার হবে, আমি একটা বারের জন্য আপনারে বললাম না। আমি আবু বকর ওই মক্কাতে এত পরিমাণে ধনী ছিলাম, আল্লাহ পাক আমারে এত পরিমাণে ধনী বানায়া দিল। এরপর আমি মক্কা থেকে মদিনায় আসলাম, আমি আমার সব সম্পত্তি সব ইসলামের জন্য দিয়া দিল। এখন আমার অল্প কিছু বা জমি বাকি আছে, এখন অল্প কিছু আছে, নবী আপনি আছেন আর আমার কিছু নাই, আমি সব আপনারে দিয়া দিলাম। ও পয়গম্বর, বদরের প্রান্তরে আমি যাইতে পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার মায়ার নবীর স্মরণ কইরা জানায়া দেয়, নবী আমার, এটা তো সাধারণ একটা ত্যাগ, এই ত্যাগ আমি আবু বকর কেন করতে পারবো না? এর চাইতে বড় ত্যাগ ও পয়গম্বর আপনার জন্য আমি আবু বকর করে নিলাম। ও পয়গম্বর, একটু স্মরণ করুন ওই সময়ের কথা, যখন আপনার হাতে এত সাহাবা কেরাম কালেমা পড়ে মুসলমান হয় নাই, অল্প কয়েকজন সাহাবা। আবু বকর আমি আপনার দরবারে গেলাম, নবী গো আমারে পারমিশন দেন, আমি মক্কায় যাব, বাইতুল্লাহর কালো গিলাফের সামনে দাঁড়ায়া যুদ্ধের ময়দানে একটু আমি যাওয়ার জন্য রেডি হয়ে যাব, আবু জাহালের বিরুদ্ধে দাঁড়ায়া যাব, উতবার বিরুদ্ধে দাঁড়ায়া যাব, সাহেবার বিরুদ্ধে দাঁড়ায়া যাব। নবী সেদিন বলছে, আবু বকর, আপনি বাইতুল্লাহর কালো গিলাফে গেলে আর আপনারে মারবে, এরা দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ট্রাই করবে, এরা এত পরিমাণে চেষ্টা করবে, আপনারে আঘাত করবে রে আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছে, নবী আমার, আমারে মারলে মারুক অসুবিধা নাই, এরপরও আমার মন চায় বাইতুল্লাহর কালো গিলাফের সামনে দাঁড়ায়া হাতিমে কাবার পাশে একটু কালেমার দাওয়াতটা আমি দিয়া দিবার মন চায়। যখন আবু বকর আমার নবীরে জানায়া দেয়, নবী পারমিশন দিয়া দেয়, আবু বকর যায় হাতিমে কাবার পাশে গিয়া দাঁড়ায়া সবাই রে দাওয়াত দেয়, এই মক্কার বড় বড় লিডারেরা, মূর্তি পূজা করা যাবে না, একজনের গোলামি করো, চিল্লায়া বলো তার নাম। কার গোলামি? বাইতুল্লাহ তিনশো ষাটটা মূর্তি পূজা না কইরা একজনের পরিপূর্ণ ইবাদত করো। ওই আল্লাহকে ইলা মেনে নাও, ওই আল্লাহকে ওই আল্লাহর ইবাদত করে নিজের পরিপূর্ণ কামিয়াবি বানায় নাও। আবু বকর যখন দাওয়াত দেন, আবু জাহালের মাথা বড় গরম হয়ে গেল, উতবার মাথা বড় গরম হয়ে গেল, সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরার মাথা গরম হয়ে যায়। এরা দৌড়ে আইসা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে মারার জন্য যার হাতে যা আছে তা দিয়ে আবু বকরকে মারার জন্য চেষ্টা করলো। আবু বকরকে কেউ পাথর মারে, কেউ লাঠি দিয়ে আঘাত করে, কেউ বেত্রাঘাত করে। একটা পর্যায়ে আবু বকরের চোখ ফেটে, নাক ফেটে রক্তগুলো বেয়ে বেয়ে পড়ে। ওই পর্যায়ে আবু বকর বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আমার মায়ার নবী ওদিকে যায়েদ ইবনে আরকামের ঘরে বসা, দারুল আরকামে হযরতে আবু বকরের যখন এমন একটা হালাত হয়ে গেল, আবু জাহাল মনে করলো আর আবু বকর রে মারা যাবে না, মনে হয় মইরাই গেছে। আবু বকর রে ফালায়া যখন আবু জাহাল চলে যায়, উতবা সাহেব মুগিরা চলে যায়, এরা চলে গেল। মনে মনে ভাবে মনে হয় আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ আবু বকর মরে নয়। আবু বকরের বংশের লোকেরা যখন আবু বকরের দরবারে আসে, আইসা দেখে রে এখনো আবু বকরের শ্বাসটা আসে আর যায়, আসে আর যায়। আবু বকরকে এত মারার পরেও একজন বাঁচাইছে, ও রংপুরের মুসলমান, চিন্না বলো তার নাম। কে বাঁচাইছে? আবু বকর রে এত পরিমাণে মারলো, মরে নাই, দুনিয়া থেকে বিদায় নেয় নাই। এমন একটা হালাতে যখন কওমের লোকেরা আসে, আবু বকরকে আইসা দেখে এখনো মরে নাই, তাকে হাতাহাতি কইরা ধইরা নিয়ে মায়ের দরবারে নিয়ে যায়। যখন মায়ের দরবারে নেয়, মায়ের দরবারে যাওয়ার পরে মায়ের দেখে সন্তানের পুরা বডিটা রক্ত মাখা, আবু বকরের পুরা চাদরটা রক্তে ভিজে ভিজে লাল হয়ে গেল। মায়ের চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, বলে আবু বকর রে, কতবার তোমারে মানা করলাম, কতবার তোমারে নিষেধ করলাম, ওই মুহাম্মদের দলে যাবা না, মুহাম্মদের দলভুক্ত হওয়া যাবে না, ওই মুহাম্মদের কালেমা তুমি পড়ো না, যদি মুহাম্মদের কালেমা পড়ে নাও তাহলে দুনিয়া থেকে তারা তোমারে বিদায় করে দিবে, তোমার উপরে জুলুম আসবে, নির্যাতন চলে আসবে। একজন মা হইয়া বারবার যখন আবু বকরের ব্যাপারে এভাবে জানায়া দেয়, এবার আবু বকরকে একটু পরে যখন একটু মাথার মধ্যে পানি ঢালে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অটোমেটিক যখন একটু পরে শ্বাস প্রশ্বাস যখন ফিরে পায়, হুশ যখন ফিরে আসে, এবার আবু বকর হুশ ফিরার পরে মায়ের দেখার পরে মায়ের জানায়া দেয়, ও মা আমার, আমি আমার মদিনাওয়ালা নবীর পারমিশন লইয়া ওই হাতিমে কাবার মধ্যে কালেমার দাওয়াত দিতে গেলাম। ও মা আমার, আমার এরা দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য এমন কিছু নাই যা দিয়ে আমি আবু বকর রে মারে নাই, তবে আমি মরি নাই, আমার রব আমারে দুনিয়াতে বাঁচায় রাখলো। মা গো, আমার চিন্তা বিন্দু মাত্র পরিমাণ করা লাগবে না, আমায় বলো না আমার নবী কোথায় আছে, আমায় বলো না আমার নবী কেমন আছে, আগে আমারে জানায়া দাও না। আবু বকর জানায়া দেয়, ও পয়গাম্বর, যেই মক্কার জমিনে আপনার আশেপাশে কেউ নেই, আমি আবু বকর দাঁড়ায় গেলাম, আজকে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলাম। নবী গো, আমি মদিনাতে বদর প্রান্তরে সত্তর মাইল অতিক্রম করে আমি কেন যাইতে পারবো না? নবী চিন্তা করবেন না, বিন্দু মাত্র পরিমাণ টেনশন করবেন না, আমি আবু বকর আছি বদরের প্রান্তরে যাওয়ার জন্য এক নম্বরে আমার। নবী যখন কান্দে, হযরতে ওমর ফারুক যায় নবীর দরবারে বলে, ও পয়গাম্বর, আপনি চোখের পানি ফালায় কান্না করলে আমি ওমর মেনে নিতে পারি না। আমি ওমর ছিলাম এমন খারাপ, ওই মক্কাতে কালেমা পড়ার আগে আমি জাহান্নামের কিনারায় ছিলাম। আল্লাহ পাক আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হওয়ার মাধ্যমে আমার জান্নাতের মিনারায় উঠাইয়া দিয়ে দিলেন। আমার সম্মান আল্লাহ বাড়াইলেন, আমার দাম আমার ইজ্জত আমার মাওলা বাড়াইয়া দিলেন। আমি ওমর কেমন খারাপ ছিলাম, আবু জাহাল আমারে জানায়া দেয়, ওমর রে, ওই মুহাম্মদের গদ্দান যদি আইনা দিতে পারো তাইলে একশত উটনি তোমারে উপহার দেওয়া হবে। আমি ওমর দাঁড়ায় গেলাম, এই আবু জাহাল একটু অপেক্ষা করে নাও, ওই মুহাম্মদের গদ্দানটা নিয়ে চলে আসবো, একশত উট নিয়ে আসার পরে দিয়া দিবা। যখন তরবারি নিয়ে ওমর যখন দৌড়ায় যায়, প্রতিমধ্যে যাওয়ার পরে ওমরের বোন ফাতেমা তো কালেমা পড়ে মুসলমান, ওর কণ্ঠের তিলাওয়াত শুই না ওমরের বড় মায়া লেগে যায়। ফাতেমার কণ্ঠের তিলাওয়াত শোনার পরে যে ফাতেমারে বলে, ও বোন আমার, এই তিলাওয়াতের মধ্যে এত পরিমাণে মজা, এত পরিমাণে মায়া, আমার জানা দে কোন জায়গায় গেলে এই তিলাওয়াত শুনতে পারবো? কই আমি সম্পূর্ণ পারি না, তুমি যদি মুহাম্মদ নবীর দরবারে যাও, ওই নবীর দরবারে গেলে কুরআন তিলাওয়াত মায়ার নবী শুনায়া দিবে। ওমর ডেকে বলে, ও বোন আমার, ওই মুহাম্মদ নবী কোন জায়গায় আছে আমার জানাও, আমি দৌড়ে নবীর দরবারে যাব। ওই নবীর দরবারে যাইয়া এরপরে তার কুরআন তিলাওয়াত শুইনা নিজের জীবনটারে আমি ধন্য বানায়া ফেলবো। হযরতে ওমর ফারুক যখন বোনের কাছ থেকে বিদায় নিয়ে তরবারি নিয়ে দৌড়ায়, আমার মায়া নবী গোপনে গোপনে দাওয়াত দেয়, প্রকাশ্যে নবী দাওয়াত দেয় না। কেন দেয় না? আল্লাহর পক্ষ থেকে আদেশ নাই, এজন্য দেয় না। এগারো জন সাহাবা সামনে নিয়ে নবী বয়ান করে গোপনে। হঠাৎ করে সাহাবারা জানতে পারে উমর তরবারি নিয়ে নবীর দরবারে আসছে। সাহাবায়ে কেরাম ডেকে বলে, পয়গাম্বর, আপনারে হারায়া ফেললে আমরা কিভাবে কালিমার দাওয়াত দিয়া দিব? ওমর আপনারে মারার জন্য তরবারি নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়ে যাইতেছি, আপনার গর্দানটাকে পুরা দেহ থেকে আলাদা করে দিবে গো নবী আমার। ও পয়গাম্বর, আপনি চলেন, অন্য একটা ঘরের মধ্যে নিজেরে গোপন করলে বাঁচতে পারবো। আমার মায়ার নবী জানায়া দেয়, ও সাহাবায়ে কেরাম, না না, আমার ওমর আমারে মারার জন্য আসেন। গত রাতে তাহাজ্জুদের বেলায় আমি আমার মাওলার দরবারে আবদার জানাইলাম, ও মালিক, এই মক্কার দুইজন কুখ্যাত কাফেরদের মধ্যে একজনের তুমি কালেমার জন্য কবুল করে নাও। একজন হলো ওমর, দুই নম্বরে হলো আবু জাহাল। এই দুইজনের ভিতরে একজনের তুমি কালেমার জন্য কবুল করে নাও। আমি রবের দরবারে আবদার জানাইছি, আমার রব আমারে ফিরে দিবে না, আমার রব আমারে তাড়ায়া দিবে না, আমার রব আমার দোয়াটাকে কবুল করবে না এমন না, বরং আমি রবের দরবারে দোয়া করলাম, আমার মাওলা আমার দোয়াটাকে কবুল কইরা নিবে। চিন্তা করিও না, দরওয়াজাটা ওপেন করে দাও, আমার উমরের তরবারি নিয়া আমি নবীকে মারার জন্য যে আসতে তারে আসতে দাও, আমিও আমার উমরের তরবারি নিয়ে আমার ঘরের মধ্যে ঢুকতে দাও। দরওয়াজা ওপেন করে দেওয়া হয়। হযরতে ওমর নবীর দরবারে যায়, মায়ার নবীর দরবারে যায় বলে, ও পয়গম্বর, ওই আবু জাহাল আমারে পাঠাইলো আপনাকে মারার জন্য, আপনার দেহ থেকে গর্দান আলাদা করার জন্য। ও নবী আমার, আমি ফাতেমার কণ্ঠের কোরআন তিলাওয়াত শোনার পরে আমার মনটা এত ভরে যায়, আমি আপনার দরবারে আসলাম। নবী গো, আপনার দরবারে আইসা একটু তিলাওয়াত শোনার জন্য আমার বড্ড মন চায়। আমার মায়ার নবী জানায়া দেয়, তুমি যদি নিজে শুনতে চাও, যদি পড়তে চাও যদি কোরআনটা, তাহলে আগে কালেমা পড়ে পবিত্র হওয়া লাগবে। কারণ ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক হয়ে যায় এরা পবিত্র না, এরা অপবিত্র হয়ে যায়। ও ওমর, আগে আমি নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হও, এরপরে কোরআন তিলাওয়াত আমি নবী তোমারে শুনাইয়া দিব, তুমি নিজেও পড়তে পারবা। ওমর জানায়া দেয়, ও পয়গম্বর, আমি আপনার হাতে কালেমা পড়ার জন্য রাজি আছি, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা। কালেমা পড়ে হযরত ওমর মুসলমান হলেন।
উমরে ফারুক সঙ্গে সঙ্গে নবীরে জানায় দেয়, নবী আমার চিন্তা করবেন না, আমি সেই উমর যে উমর গর্দান নেওয়ার জন্য ঈশা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী বদরের প্রান্তরে যাওয়ার পরে যদি কেউ না থাকে, কেউ যদি বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য না আস, সব যদি নবী আপনার সাইরা যদি বিদায় নিয়ে চইলা যায়, আমি ওমর আছি, নবী আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য আমরা দুইজনই তৈয়ার। আবু বকর রেডি হয়ে গেল, ওমর রেডি হয়ে গেল। এভাবে তিনশো তেরো জন, কয়জন কয়জন? তিনশো তেরো জন রেডি হয়ে গেল বদরের প্রান্তরে যুদ্ধের জন্য রওনা। কত দামি যেন এরা, আল্লাহ পাকে যাদের ব্যাপারে জানায়া দিলেন। আমরা সবাই জানি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইল কয়জন? কয়জন? দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইল দশ জন। কিন্তু এটা জানি না বদরের প্রান্তরে আল্লাহকে রাজি করার লক্ষ্যে যে সমস্ত সাহাবায়ে কেরাম, মানে মোট তিনশো তেরো জন, তারা যুদ্ধ করার জন্য বের হয়ে গেল। আল্লাহ পাক এদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে।